আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকেই জানতে চান কিভাবে ক্যালকুলেটর ব্যবহার করে ডেসিমেল, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল এগুলোতে কনভার্ট করতে হয়। আজকে আমরা শিখব ক্যালকুলেটর দিয়ে ডেসিমেল থেকে অক্টাল, অক্টাল থেকে ডেসিমেল, ডেসিমেল থেকে বাইনারি, বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে হেক্সাডেসিমেল, অর্থাৎ সংখ্যা পদ্ধতির যত ধরনের পরিবর্তন আছে ডিজিটাল সংখ্যা পদ্ধতি, এগুলো আমরা আজকে ক্যালকুলেটর দিয়ে শিখব। এজন্য আমাদের একটা ক্যালকুলেটর লাগবে। আমি একটা ক্যালকুলেটর নিয়ে নিলাম। ক্যালকুলেটরের শুরুতেই আমরা এখানে সংখ্যা পদ্ধতি মোডে যাব। প্রথমে যে যেখানে ক্লিক করলাম এটা হচ্ছে মোড, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে যে চার নাম্বার দেখুন বেস এন, ঠিক আছে, চার নাম্বারে আমি চারে ক্লিক করলাম। আপনাদের বোঝার জন্য আমি আবার করছি, দেখুন আমি ব্যাকে ফিরে যাচ্ছি আবার। দেখুন কী করবেন, শুরুতেই মোড ওখানে ক্লিক করবেন। নিয়ে ক্লিক করার পরে এখানে বেস এন চার নাম্বারও, এটা কিন্তু চার নাম্বার অপশন, এবং চার নাম্বারে ক্লিক করলে আপনার বেস এন এই মোডে চলে যাবেন, ঠিক আছে। এরপরে এখানে দেখুন ডেসিমেল আছে, তারপরে আছে হেক্সাডেসিমেল ছোটো করে লেখা, বাইনারি বিআইএন মানে বাইনারি, ওসিটি মানে অক্টাল, ঠিক আছে। আর আপনি আছেন ডেসিমেলে। আপনি যদি আশপাশের বাটনগুলিতে ক্লিক করেন, এই যে হেক্সাডেসিমেল, তাহলে হেক্সাডেসিমেল চলে আসবে, দেখুন। তারপরে যদি বাইনারিতে ক্লিক করেন বাইনারিতে চলে আসবে। তাহলে অক্টালে ক্লিক করলে এই অক্টালে চলে আসলো। সব ধরনের ক্যালকুলেটারে এটা হবে। এখন আমরা একটা সংখ্যা পদ্ধতি আপনাদেরকে পরিবর্তন করে দেখাবো। এখানে আমি বাইনারিতে একটা সংখ্যা লিখলাম, বাইনারিতে শুধু ওয়ান জিরো দুইটা সংখ্যায় চলে, একটা সংখ্যা লিখলাম। লেখার পর আপনারা ইকুয়াল ক্লিক করবেন, নিচে ইকুয়াল এখানে ক্লিক করলে বাইনারিতে এই সংখ্যাটা উপরে যেটা আছে ওটা নিচেই থাকবে একই। এখন আপনি ডেসিমেলে ক্লিক করেন তাহলে এই বাইনারি সংখ্যাটা ডেসিমেলে আসবে। দেখুন এই বাইনারি সংখ্যা ডেসিমেল, ডেসিমেলের মান হচ্ছে ফাইভ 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 জিরো। তারপর আপনি যদি হেক্সাডেসিমেল এখানে ক্লিক করেন তাহলে এই সংখ্যাটা হেক্সাডেসিমেলে চলে আসবে। দেখুন আমি ক্লিক করলাম এবং হেক্সাডেসিমেলে ওই বাইনারি সংখ্যার হেক্সাডেসিমেল মান হলো ওয়ান ফাইভ এ ই, ঠিক আছে। এই যে তারপর আপনি যদি অক্টাল নিতে চান তাহলে ওসিটিতে ক্লিক করবেন, তাহলে দেখবেন এই বাইনারি সংখ্যার মানটা অক্টালে চলে আসবে। দেখুন এভাবে আপনারা একটা সংখ্যা পদ্ধতি দেখে বাইনারি হেক্সাডেসিমেল সব সবগুলিতে ট্রান্সফার করতে পারবেন।
এবার আমি হেক্সাডেসিমেলের কয়েকটা সংখ্যা লিখলাম, দেখুন এ বি সি, এগুলো কিন্তু হেক্সাডেসিমেলে মান লেখা যায়। আপনারা জানেন হেক্সাডেসিমেলে এ বি সি থেকে ই পর্যন্ত থাকে, মানে এগুলো সংখ্যা আছে। যেমন হলো A B C D E F, এখানে ক্লিক করলে আপনার এফ চলে আসবে, এখানে ক্লিক করলে এ আসবে, দেখুন এ, এখানে গেলে B C D E F click করলাম। তারপর ইকুয়াল দিবেন, ইকুয়াল দিলে হেক্সাডেসিমেলের মানটা এখানে বসবে, ঠিক আছে, A B C D F বসছে। তারপরে আপনি যদি এটাকে যদি মনে করেন ডেসিমেল নিতে চান তাহলে এখানে ক্লিক করবেন ডিইসি ডেসিমেল, তাহলে এখানে ডেসিমেল মানে এটা, ঠিক আছে। তারপর যদি আপনি অক্টাল নিতে চান তাহলে অক্টাল ক্লিক করবেন। আর এই হেক্সাডেসিমেল এই মান যে মানটা নিয়েছি আমরা, এই মানটা অনেক বড়, অনেক বড় থাকার কারণে এটা বাইনারিতে নিলে অনেক বড় সংখ্যা হয়, যেটা ক্যালকুলেটারে সম্পূর্ণ প্রকাশ করা যায় না, এই কারণে ম্যাথ এরর আসে, ঠিক আছে। এ নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, পরীক্ষায় যেগুলো আসবে এত বড় দেবে না, অনেক ছোট ছোট দেবে। এভাবে আপনারা সংখ্যা পদ্ধতি সমাধান করতে পারেন। আর এই সেটিং থেকে আবার যদি আগের সেটিংয়ে চলে যেতে চান তাহলে এখানে ক্লিক করবেন, যে মোড আছে না মোড, এই মোডে ক্লিক করার পর ওয়ানে দিবেন, ওয়ান মানে এখানে দিবেন, ঠিক আছে। ওয়ানে দিলেই আপনার আগে মোডে চলে আসবে। আমি এখানে আপনাদের একটা সেটিং দেখাবো যে কীভাবে ক্যালকুলেটারের ডিসপ্লে আরও কীভাবে কমাইতে হয় বাড়াইতে হয়, ঠিক আছে। এই জন্য আপনার প্রথমে শিফট দিবেন, শিফট শিফটে ক্লিক করার পরে এই যে মোডের উপরে ক্লিক করবেন, মোডে ক্লিক করে এটা সেট আপ হয়ে যায়, ঠিক আছে। মানে শিফট দেওয়ার পর সেট আপে ক্লিক করার পরে এখানে নিচেটা এখানে ক্লিক করবেন, তাহলে দেখবেন কনস্ট্যান্ট, এখানে ক্লিক করবেন, ক্লিক করে ডান পাশে একটা বাম পাশে একটা, দুটো অপশন আছে। ডান পাশে ক্লিক করলে ডার্ক হবে আর বাম পাশে ক্লিক করে লাইট হবে, ঠিক আছে। এখানে দুইটা বাটন কাজ করবে। আমরা প্রথমে ডান পাশে এটা চাপ দিয়ে ধরলাম, চাপ দিয়ে ধরলে দেখুন আস্তে আস্তে ডার্ক হয়ে গেল। এখন যদি আবার বাম পাশে এটা চাপ দিয়ে ধরেন তাহলে দেখেন বাম পাশেরটা একেবারে সাদা হয়ে যায়। ব্যাস দেখুন ডিসপ্লে একেবারে সাদা হয়ে গেছে। এখন আমার যতটুকু লাগে আমি এতটুকু করে নিলাম, মিডিয়াম সাইজ যেটা দরকার। হ্যাঁ, আপনাদের মধ্যে অনেকেই জানতে চান যে আসল ক্যালকুলেটর নকল ক্যালকুলেটর চেনার উপায় কী। হ্যাঁ, আমার একটা ভিডিও আছে, উপরে লিঙ্ক দেওয়া আছে, আপনি ওখানে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারেন কীভাবে আসল ক্যালকুলেটর নকল ক্যালকুলেটর চিনবেন। এই ক্যালকুলেটর, এটা হলো আসল ক্যালকুলেটর, এটার দাম প্রায় দুই হাজার টাকার মতো। আপনারা ভালোভাবে চেক করে নিতে পারেন আসল ক্যালকুলেটর কি নকল ক্যালকুলেটর চেনার উপায়। উপরে লিঙ্ক দেওয়া আছে, আপনি দেখুন। ঠিক আছে, ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।